ইটাহারের তৃণমূল বিধায়ককে ভগবান আল্লাহ বলে সম্বোধন, তাও আবার তৃণমূল নেত্রীর। মোশাররফ হোসেনকে নিয়ে এবার মন্তব্য করে বিতর্কে জড়ালেন Uttar Dinajpur জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, যাকে ঘিরে শুরু তীব্র রাজনৈতিক চর্চা।
শনিবার ইটাহারের তৃণমূল কংগ্রেসের বিধায়ক মোশাররফ হোসেনের উদ্যোগে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠানে মহিলা তৃণমূল কংগ্রেসের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ একাধিক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চৈতালি দেবী বক্তব্য রাখতে গিয়ে ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনকে ভগবান হিসেবে তুলে ধরেন। সেই সঙ্গে তিনি মুসলমানের আল্লাহ বলেও দাবি করেন। যদিও এই বক্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হয়, কিন্তু এই বক্তব্যের কোনো সত্যতা যাচাই করেনি ভারত টিভি। চৈতালি দেবী ঠিক কী বলেছেন একবার শোনাবো আপনাদের।
মুশারফদাকে হৃদয়ে রাখবো, মুশারফদাকে আমাদের কাছে রাখবো, কারণ মুশারফদা তিনি হলেন হিন্দুর ভগবান, মুসলিমের হলো তিনি আমাদের আল্লাহ।
এদিকে চৈতালি দেবীর এই মন্তব্য সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই Uttar Dinajpur জেলা জুড়ে তীব্র রাজনৈতিক বিতর্ক শুরু হয়েছে। সিপিএম এই বক্তব্যের বিশেষ আমল দিতে না চাইলেও তীব্র কটাক্ষ করেছে গেরুয়া শিবির।
দেখুন, হিন্দুদের ভগবান, মুসলিমদের আল্লাহ, যে কোনো ধর্মের নির্দিষ্ট উপাসক উপাসনা থাকে। ধর্মপ্রাণ মানুষ তার নিজের ধর্ম পালন করে। ওনার নিশ্চয়ই কোনো রাজনৈতিক ফায়দা মোশাররফ বাবু সাহেবের মধ্যে খুঁজে পেয়েছেন, তাই তিনি তাকে একদম ঈশ্বর আল্লাহর পর্যায়ে নিয়ে গেছেন। এগুলো আলপটকা মন্তব্য, এগুলো মন্তব্যের খুব বেশি গুরুত্ব দেওয়ারও দরকার নেই। ওনার নিজের রাজনৈতিক কোনো অভিসন্ধি আছে তৃণমূলের এত ভাগের মধ্যে উনি হয়তো মোশাররফ হোসেনের ভাগের দিকে যেতে চাইছেন, তাই এগুলো মন্তব্য। এগুলোকে খুব বেশি সিরিয়াসলি নিয়ে, মানে যে শুনতে পেলাম যে বিজেপি এটাকে নিয়ে একদম অল ইন্ডিয়া লেভেলে টুইট করছেন, অল ইন্ডিয়া লেভেলের নেতারা, এগুলোকে খুব বেশি গুরুত্ব দেওয়ার কোনো দরকার বলে নেই। এগুলো বিজেপির স্বভাব, যেটা কোথাও একটা ধর্মীয় উস্কানি পেলে সেটাকে নিয়ে রাজনীতি করা। আমরা এটার মধ্যে খুব বেশি সিরিয়াসলি নিচ্ছি না। আলটপকা মন্তব্য নিজের রাজনৈতিক ফায়দার জন্য করেছেন।
এই তৃণমূল নেত্রী যে মন্তব্য, এই মন্তব্য আজ নতুন নয়। এরা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে, সারা পশ্চিমবাংলা ব্যাপী এদের কাজই হলো হিন্দুকে অপমান করা। আজকে ওখানে যে বক্তব্য রাখতে গিয়ে চৈতালি ঘোষ সাহা যেভাবে হিন্দুদেরকে অপমান করেছে, যে মানে মোশাররফ নাকি হিন্দুদের ভগবান, ভাবুন দেখি কি অবস্থার মধ্যে দিয়ে হিন্দুদেরকে বিভিন্নভাবে ছোট করার চেষ্টা করছে। আমাদের আরাধ্য দেবতা, তাকে নিয়েও এরা টানাটানি শুরু করেছে এবং এই বিষয়টা সারা পশ্চিমবাংলার মানুষ দেখছে। যেখানেই দেখছি তৃণমূল সারা ভারতবর্ষব্যাপী যেখানেই যাচ্ছে সেখানে হিন্দুদের অপমান করছে। তাই আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে মনে করি অবিলম্বে এইসব নেত্রীরও পদত্যাগ করা উচিত। এবং মোশাররফ হোসেন যে এমএলএ সাহেব, যিনি এইভাবে হিন্দু মুসলমানের খেলা খেলে মানুষের ভিতরে বিভ্রান্ত সৃষ্টি করছে, অবিলম্বে তারও আমি পদত্যাগ চাই। এবং আগামী দিনে সারা পশ্চিমবাংলায় হিন্দু সমাজ এটা রুখে দাঁড়াবে এবং এদেরকে বিসর্জন দিবে, তৃণমূলের বিসর্জন হবে, ভারতীয় জনতা পার্টি প্রতিষ্ঠিত হবে এবং সোনার বাংলা তৈরি হবে।
তবে চৈতালি দেবীকে আড়াল করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস, যা তৃণমূল কংগ্রেসের জেলা সহসভাপতি অরিন্দম সরকারের মন্তব্যেই স্পষ্ট।
মুশারফ একজন ভালো ছেলে, ভালো নেতৃত্ব, মানুষের সাথে থাকে। এটাকে উনি বলতে গিয়ে ভাষার যে সঠিক ভাষা তিনি প্রয়োগ করতে পারেনি, এটা তার ভুল। ঈশ্বর বা আল্লাহ তার সাথে কারো তুলনা হয় না, তাকে নিয়ে কেউ ক্লেম বলতে পারে না যে কেউ ঈশ্বর বা আল্লাহর সমান। ঈশ্বর এবং আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কাছাকাছি এখন আমাদের কোনো নেতা ধারে পাশে নেই। যে অন্তত মানুষের পর্যায়ে পড়ে, যে ভালো মানুষ, তাকে কোনো কোনো সময় মানুষ বলে থাকে, এর বাইরে এটা কিছু
এটা নিয়ে তো বিজেপি বা বিরোধীরা তো সুর চড়াচ্ছে,
না। সুর চড়ালে এটা রাজনৈতিক বিষয়,
তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছে।
না না, ব্যবস্থা নেওয়ার কোনো প্রশ্ন নেই। মুশারফ হোসেন নিজেকে ঈশ্বর বা আল্লাহ বলে ক্লেম করেনি। যিনি বলেছেন তার স্লিপ অফ টাং, তার মিস্টেক, এর সাথে মুশারফ হোসেনের কিছু বিষয় নেই। মুশারফ হোসেন নিজেকে কখনোই আল্লাহ বা
এখন এর জল কতদূর গড়ায়, রাজনৈতিকভাবে কে এর ফায়দা তোলে, তা কিন্তু সময়ই বলবে। সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Kasba ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.